ওয়াকাফ আইন বাতিল করতে হবে এই দাবিতে যাদবনগরে অবস্থান বিক্ষোভ। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের যাদবনগর বাজার সংলগ্ন বিষ্ণুপুর ও আরামবাগ যাওয়ার রাস্তায় অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন ইসলাম ধর্মাবলম্বী হাজার হাজার মুসলমান সম্প্রদায়ের মানুষজন। তাদের দাবি একটাই, সংশোধনী ওয়াকাফ আইন বাতিল করতে হবে অতি সত্বর, তা না হলে দিল্লির পার্লামেন্টে যাবার হুঁশিয়ারি দেন মেহেবুল্লাহ হুসাইনি। এই বিক্ষোভ মিছিল বের হয় বেশ কয়েকটি মসজিদ ভিত্তিক এলাকা থেকে। মুরালীগঞ্জ, বনপদুয়া, হরিণাশুলি, আঙারিয়া, শালতোড়া, যাদবনগর, বিক্রমপুর, ব্রাহ্মণকন্দা সহ একাধিক এলাকার হাজার হাজার মানুষ বৈতল পাথরপুকুর বাজার পেরিয়ে যাদবনগরের রাস্তায় অবস্থান বিক্ষোভ চালিয়ে যান। এই মিছিল ও বিক্ষোভ সমাবেশের নেতৃত্ব দেন একাধিক এলাকার বিভিন্ন ইমাম সাহেবরা এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকা মেহেবুল্লাহ হোসাইনি সহ আবুল বাসার ভাইজান সহ অন্যান্যরা। দাবি একটাই, সংশোধনী ওয়াকাফ আইন বাতিল করতে হবে, এই স্লোগান প্রতিধ্বনিত করেন তারা এবং বলেন, ওয়াকাফ মুসলমানদের বাপদাদার সম্পত্তি, তাই এর এক ইঞ্চিও আমরা ছাড়ব না। এবার বাঁকুড়া জেলার প্রথম জয়পুর ব্লকে মহিলারা ওয়াকাফ সংশোধনী আইন বাতিল করতে পথে নামল এই বিক্ষোভ মিছিলে। মিছিল, ভাষণ ও বক্তব্য চলে সকাল 9টা থেকে 10:30টা পর্যন্ত বলেই খবর। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
চুপ করতে হবে। 2 নাম্বার, আপনাদের মাথায় রাখতে হবে, এটা শুধু ওয়াকাফ বাঁচানোর লড়াই নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই। তাই সংবিধানকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে এই আন্দোলন খুব শান্ত শান্ত শান্তি শৃঙ্খলার সঙ্গে করতে হবে। এই লড়াই কোন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধের বিরুদ্ধে লড়াই নয়। এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই। আবার বলছি, আপনারা কেউ যারা দূর দূরান্তে আছেন, সবাই বসে পড়ুন। আপনারা না বসলে এত মানুষ শুনতে পাবে না, বুঝতে পারবে না। যে যেখানে আছেন বসে পড়ুন। আজকে 26,000 চাকরি নিয়ে যে পশ্চিমবঙ্গে তোলপাড় চলছে, আপনারা জানেন, এখানে মাত্র কয়েক হাজার মুসলমানের চাকরি গেছে, কিন্তু 20 থেকে 22 হাজার হিন্দু ভাইদের চাকরি গেছে। আপনারা জানেন যে উত্তরপ্রদেশে 69,000 চাকরি চলে গেছে, যে ডবল ইঞ্জিন সরকার যেখানে বলে, সেই উত্তরপ্রদেশে 69,000 চাকরি চলে গেছে। এখানে কয়েক হাজার মাত্র মুসলমান আছে, বাকি সব হিন্দু ভাইদের চাকরি চলে গেছে। তাহলে এই দেশে শুধু মুসলমান খাতরাই নয়, हिंदू खतरे में है, क्रिश्चियन खतरे में है, दलित खतरे में है, आदिवासी खतरे में है, सिख खतरे में है, সব হিন্দুস্তান খতরে মে है। সংবিধানটা ধ্বংস করে দিতে চাইছে। এই সংবিধান রক্ষার লড়াই আমাদেরকে শান্ত থাকতে হবে, দীর্ঘমেয়াদী আন্দোলন করতে হবে।
ওয়াকাফ বিল যদি বাতিল না হয়, আমরা সমস্ত জাতির মানুষ এক হয়ে কলকাতার রাজপথ দখল করে দেবো, কলকাতার রাজপথকে অচল করে দেবো। আর যদি তাতেও না হয়, আমরা দিল্লির মসনদ দখল করব, পার্লামেন্ট দখল করব, পুরো দিল্লিকে অচল করে দেবো। তাই মোদী সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিলাম, বাংলা থেকে এই বিভাজনের রাজনীতি বন্ধ করুন, মুসলিমদের টার্গেট করা বন্ধ করুন। দরকার পড়লে ওই রাস্তায় আমাদের মৃত্যু হবে, তবু ওই রাস্তা আমরা
হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। বিজেপি তুমি দূর দূর দূরাত। কেন্দ্র সরকারের কালো কানুন ভেঙে দাও,
চল, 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 চল।
মোদির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ওয়াকাফ বিল মানছি না। ওয়াকাফ।